শীঘ্রই সকলকে মাহফিলের প্যান্ডেলের নিচে এসে জমে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত হাজিরিন, মাদ্রাসাতুল মদিনা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজ প্রথম দিনের এশারের পরের অধিবেশনের কার্যক্রম ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে এখনই শুরু হতে যাচ্ছে।
ভাইজি আরিফ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন অত্র প্রতিষ্ঠানের।